সময়ের অভাবে গাড়ি না চালালে গাড়ির অবস্থা যেটা হয় সেটা তোমাদের দাদাভাইয়ের গাড়ির অবস্থা। এমন অবস্থা হয়েছে দেখো, গাড়ির মধ্যে নাম পর্যন্ত লেখা যাচ্ছে। আচ্ছা, আফটার দেখে নিলে বিফোর তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে বিফোর, এখন একটু গাড়িটার দিকে তাকানো যাচ্ছে।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে।
তোমরা সব কেমন আছো?
আশা করছি
সবাই ভালোই আছো।
গুড মর্নিং সবাইকে। আজকে সকাল এগারোটা চোদ্দোতে আমরা বেরিয়ে পড়লাম একটু ফটোশ্যুট, একটু ভিডিও শ্যুটের উদ্দেশ্যে, তাই তো?
একদম।
তো চলো, আজকের ব্লগটা কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা, পুরো ব্লগটাই দেখবে, হেভি মাস্তি পাবে। তো চলো এখনের মতো টাটা।
সকাল তো হয়ে গেছে, বাট আমাদের সকাল কিন্তু এখনও হয়নি। এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে আটটা। আমি আর আমার ছেলে দেখো ঘুমাচ্ছি, আর কিটি সোনাও ঘুমাচ্ছে। তোমাদের দাদা ভাই ভিডিও শ্যুটটা করেছে একা একা। তোমাদেরকে বলছে চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে গিয়ে দেখি ই বাবা, সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। ভাত হচ্ছে একদিকে, ডিমের আমলেট হচ্ছে, আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ কমপ্লিট।
সকাল সকাল উঠে তোমাদের দাদা ভাইয়ের এই সমস্ত করার সব থেকে বড় কারণ হচ্ছে আজকে সকালে আমাদের একটা প্রোগ্রাম ঠিক হয়েছে যে আমরা একটু ভিডিও শ্যুট করতে যাব। যেহেতু তোমাদের দাদাভাই আজকে সানডেতে জিম ছুটি, সেই কারণে। কিন্তু আমি কালকে অনেক রাত পর্যন্ত ফেসবুকে লাইভ করেছি, তারপরে কিছু ফেসবুকের কাজ থাকে সেগুলো কমপ্লিট করে অনেকটাই দেরি করে শুয়েছি, সেই কারণে তোমাদের দাদাভাই আমাকে ডাকেনি। আর সবথেকে বড় কথা হচ্ছে সংসারে যদি তিনজন মানুষ থাকে, বন্ডিংটা যদি সবার মধ্যে সুন্দর থাকে তাহলে সব কিছুই সুন্দরভাবে হয়। এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ডিমের মামলেট করে ঝোল করে একদম কমপ্লিট করে ফেলেছে।
এটার অবস্থা দেখো, যা তা অবস্থা,
দেখতে পাচ্ছি না বলেই তো যাচ্ছি।
ইস, দেখো গাড়ির অবস্থাটা দেখো, দেখেছো? এখানে নাম লেখা যাবে sonta। এত নোংরা জমেছে, বলে না গাড়ি চালালে খারাপ হয়ে যায়, আর এর গাড়ি ঘরে বসে বসে জমে জমে খারাপ হয়ে গেছে। নাও আজকে গাড়িটাকে ভালো করে ধুয়ে শোকেসে সাজিয়ে রেখে দাও এখানে। দেখো অবস্থা, সময়ের অভাবের জন্য ব্যাপারটা হচ্ছে। চলো চলো তাড়াতাড়ি করে আসো, যাবো তো নাকি? এই গাড়ি নিয়ে যাবে?
বন্ধ করো।
এই নিয়ে যাবে?
টেন টেন,
এই দেখো এইবার গাড়ির অবস্থা দেখো কত সুন্দর হয়ে গেছে। গাড়ি সবসময় এরকম ধবধবে চকচকে থাকবে তবেই তো ভালো লাগবে।
ঠিক আছে,
হ্যাঁ ঝাক্কাস। হাই হাই হাই, চলো আমি উঠি। কি ব্যাপার? হুম
হয়েছে?
হয়েছে।
টাচ করলে ওই দেখো ক্লিয়ার হয়। ক বছর মোবাইল ইউজ করছো, বারবার করে শিখিও তো শিখো না।
যারা বলেছিলে জিমটা কোথায়, এই দেখো দেখে নাও, এইটা হচ্ছে আমাদের জিম। দেখো ভিডিও করার চক্করে খেয়ে আসিনি, এই বিস্কুটটা হাতের সামনে পেলাম, রান্নাঘর থেকে নিয়ে চলে এলাম। এটা খেয়ে একটু জল খেলেই পেটটা ভরে যাবে, তারপরে তো বাড়িতে গিয়ে ভাত খাবোই। এই হয় ব্যাপার, বুঝেছো? তোমরা ভাবো তো যে একটা দশ সেকেন্ডের ভিডিও পেয়ে বা একটা দশ মিনিটের ভিডিও পেয়ে যে কতক্ষণ সময় লাগছে, এদিকে এখান থেকে তো বিশাল কিছু আর্নিং করছে, কিন্তু কতটা যে একটা কন্টেন্ট ক্রিয়েটারকে কষ্ট করতে হয় সেই কন্টেন্ট ক্রিয়েটার ছাড়া কেউ জানে না।
ওই দেখো গাইস,
এই গাছটাতে দুটো টিয়া পাখি বসেছিল, সেটা দেখে আমার ছেলে ভিডিও ক্লিপটা নিয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর আমার ছেলে অলরেডি নেমে কিন্তু র্যান্ডম ফটো ক্লিক করা শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু এখনও গাড়ি থেকেই নামতে পারিনি, কারণ হচ্ছে আমার এখনও খাওয়া কমপ্লিট হয়নি, যেটা তোমাদের সাথে বলার। দেখো একটা সময় ছিল তোমাদের দাদা ভাইকে ভিডিও করার জন্য কত করে নানতি মিনতি কাকুতি করতে হতো, আর এখন দেখো নিজের আগ্রহে চলে যাচ্ছে ভিডিও করতে। আর এদিকে ওরা ভিডিও করছে আর আমি গাড়ির ভিতরে কি করছি দেখবে, এই দেখো আমি বসে বসে লেস খাচ্ছি, কারণ খুব খিদা পেয়ে গেছিলো তোমাদের তো বললাম। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে জল খেয়ে নিচে নামবো, তারপরে আমিও ভিডিও শ্যুট করব। তো এদিকে ছেলে বাবাকে দেখে আমার ভীষণ ভালো লাগছে যে এরা এত বিরক্ত হতো ভিডিও ফটো তোলার ব্যাপারটা নিয়ে। এর জন্যই বলে কথায় আছে আমরা নারী, আমরা সব কিছুই পারি।
তোমাদের দাদা ভাইয়ের পরিবর্তনের সবথেকে বড় ক্রেডিট আমার, তারপরে তো তোমাদের ভালোবাসা আছে। একটু বেশি বেশি বলে ফেললাম না? যাই হোক, একটু মাঝে মাঝে নিজের প্রশংসাও করতে হয়।
হুম,
আমি বাঁধবো না তো।
হ্যাঁ,
ফটো শুটিং করছি।
এবার বসে পড়ে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসে পড়ে
বসে না,
তার কাটাতে, এক তার কাটাতে চলে যাচ্ছে, তার কাটা না লেগেছে।
লাগবে না, তুমি তোলো। তুমি তো অত সুন্দর না, তাই আমার ফটো ভালো ওঠে না।
দাঁড়াও, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি, এ যখন এ পিয়াল গাড়ি আসছে, আসছে না, তোমাকে চাপিয়ে দেবে, চার চাকা আছে পিছনে, সরে এসো।
গাড়ি ওইদিকে আসছে, অনেক দূরে আছে, তুমি তোলো তোলো তুলে নাও, ততক্ষণ তোলা হয়ে যাবে। হয়েছে?
হুম, উঠে যাও, ভিতরে নোংরা হচ্ছে তো।
তুমি তো ভয় পেয়ে যাচ্ছ। আসছে। এই ওকে বকো না গো, তুমি সবসময় তো বকো কেন গো আমার ছেলেকে? হ্যাঁ,
পিয়াল আমি চলে যাবো কিন্তু, অন কর বলছি।
ছেলে ছেলে করছে ওরকম ইয়ার্কি মারছে।
ননাই ফটো আমার কাছে তোলাটা শিখতে হবে।
বাবা,
দেখো,
আমি এমনি সুন্দর দেখতে।
হ্যাঁ
মা আমা মা
অমন করিস না, আমার খুব লাগে। আসো আসো, তুমি আসো, এদিকে না দিলে হবে না, দেখাবে তোমাকে।
হ্যাঁ অনেক জায়গা করবে না।
আমার বেলায় না। হুম, আমার আমার চার এখন জানি না, আমি মাছের চার আমার লাগবে।
তুমি একটুখানি ভিডিও করেছো বলে তোমাকে মেসেজ করেছে।
হ্যাঁ হ্যাঁ একটুখানি তোমাকে আজকে ধরে
হ্যাঁ হ্যাঁ, একটা এক্সারসাইজ করতো দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফটাফট ফটাফট।
ও কেমন করে এক্সারসাইজ করবো এরকম।
হ্যাঁ, তুমি ওরকম হদলি থাকবে। মানে আপাতত ভিডিও করা হয়ে গেছে, এবার কোথায় যাবে গো? হ্যাঁ,
Place change, place change.
Place change, একটু আগেটা গিয়ে করি কিছু।
আর তুই কি করবি লাড্ডু?
লাড্ডু,
এসেছি নাম,
আমি এখন মোবাইল দেখবো, আমার কাজ শেষ।
তাহলে চার হলো না।
এই।
চলো সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক ভিডিও শ্যুট করা হয়েছে, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে গিয়েই ডিউটি যাবে। আর সবাইকে বলি নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের ফেসবুক প্রোফাইলে একটু নজর রাখবে। আর যাওয়ার আগে একটা কমেন্ট তোমাদের সামনে একটু তুলে ধরলাম। অজয় দাদাভাইয়ের এই কমেন্টটা আমার ভীষণ ভালো লেগেছে। দাদাভাই thank you, এইভাবেই তুমি আমাদের পাশে থেকো।